আমার অজান্তেই কখন আক্কেল দাঁতটা বেরিয়ে গেলো সেটা আমি জানতেই পারলাম না। উপরের বাঁদিকের আক্কেল দাঁতটা চোয়ালের খুব ভিতরে ওটা ছিল, এটা আমার যন্ত্রণা হতো এবং সেটা সহজে বেরিয়ে গিয়েছে। তো আমি নাজিরুল হাসান মোল্লা, আমি বর্তমানে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ রেভিনিউ পদে কর্মরত ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে স্টেট জিএসটি ডিপার্টমেন্টে। তো আমার রিসেন্টলি দাঁতের সমস্যা হয়, গাম ইনফেকশান এবং আক্কেল মাড়ির উপরে একটা এরিথ্রোপ্লাকিয়া হয়। তো ডক্টর অনির্বাণ সেনগুপ্ত স্যারের ক্লিনিকে আমার এইমাত্র অপারেশন হলো এবং আমি অপারেশনে স্যাটিসফাইড এবং আমার দাঁতগুলো পরিষ্কার, যে কালো দাগগুলো বা ক্যালকুলাসগুলো জমেছিল সেগুলো ক্লিন হয়ে গেছে এবং দাঁতটাও খুব সহজেই চলে গেছে। আমার বিশেষ কোনো সমস্যা এখন নেই। তো thank you Anirban Sengupta স্যারকে। অপারেশনের সময় আমার কখন আক্কেল দাঁতটা আমার উঠে গেল আমি বুঝতেই পারিনি। তো অনায়াসে এটাই আমার অপারেশনটা খুব সহজেই সম্পন্ন হয়েছে এবং আমি এখন খুব বেটার অনুভব করছি। উপরের বাঁদিকের আক্কেল দাঁতটা চোয়ালের খুব ভিতরে ওটা ছিল এবং সেটা সহজে বেরিয়ে গিয়েছে। এটা আমার যন্ত্রণা হতো, এখানে বারবার আমার প্রায় অ্যাবসেস হয়ে যেত ইনফেকশনের জন্য। আমাকে বারবার অ্যান্টিবায়োটিক এবং পেন কিলার খেলেও খেতে হতো, কিন্তু বর্তমানে স্যারের ক্লিনিকে এসে স্যারের অ্যাডভাইসে আমি এটা অপারেশনটা করেছি। আমার অজান্তেই কখন আক্কেল দাঁতটা বেরিয়ে গেলো সেটা আমি জানতেই পারলাম না।